আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। এক সময়ের কথা, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা এক মহান নগর ছিল বাগদাদ। এই শহরে শুধু উঁচু পাহাড় আর জমজমাট বাজারই ছিল না, ছিল এলেম, ইনসাফ আর আল্লাহভীতি। এখানকার মানুষ বিশ্বাস করত ন্যায় ও সততা ছাড়া রাষ্ট্র টিকে না এবং সততা ছাড়া জীবন মূল্যহীন। এই শহরে শুরু হয় আজকের গল্প। এই শহরের এক সাধারণ গলিতে বাস করত একজন দরিদ্র কিন্তু সৎ ছেলে। তার নাম ছিল মাহদি। মাহাদির বাবা ছোটবেলাতেই মারা যান। তার মা তাকে নিয়ে খুব কষ্টে দিন যাপন করছিলেন। তার মা তাকে প্রায়ই বলতেন, বাবা, সত্য আর আল্লাহর ভয় কখনো ছাড়বে না। আমরা গরিব হতে পারি, কিন্তু হারাম ধনী হওয়া থেকে সাবধান থেকো। এই কথাগুলোই ছিল মাহাদির জীবনের পথ নির্দেশনা। মাহাদি কাজ করত বাগদাদের বাজারে। সে কখনো কম ওজন দিত না, মিথ্যা বলতো না, অন্যের জিনিসে হাত দিত না। অনেকে তাকে বলতো, এভাবে চললে কখনো বড় হতে পারবে না। সে মুচকি হেসে বলতো, আল্লাহ বড় করলে কেউই ছোট করতে পারে না। একদিন বাজার থেকে বাড়ি ফেরার পথে মাহাদি রাস্তায় একটি স্বর্ণমুদ্রা ভর্তি থলি পেল। সে থলিটি হাতে তুলে নিল, চারিদিকে তাকালো, কিন্তু কাউকেই খুঁজে পেল না। মুহূর্তের জন্য তার মনে হলো, এগুলো বিক্রি করলে মায়ের কষ্ট দূর হয়ে যাবে। কিন্তু সঙ্গে সঙ্গে তার হৃদয় কেঁপে উঠল। তার মনে হলো, আল্লাহ আমাকে দেখছেন। তারপর সে মসজিদের সামনে দাঁড়িয়ে ঘোষণা দিতে লাগলো, কারো থলি হারিয়ে গেলে এসে নিয়ে যান। অনেক মানুষ তার কথা শুনে এলো, কিন্তু কেউ সঠিক বর্ণনা দিতে পারল না। অবশেষে এক বয়স্ক লোক এলো, থলির ভেতরের মুদ্রার সংখ্যা পর্যন্ত বলে দিল। মাহাদি সঙ্গে সঙ্গে সেই লোককে তার থলি ফিরিয়ে দিলেন। কিছুদিন যেতে না যেতেই মাহাদির সততার কথা বাগদাদের অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। এমনকি তৎকালীন বাদশাহ হারুনুর রশিদ যখন তার সততার কথা জানতে পারলেন, তখন তিনি বিস্মিত হয়ে বললেন, এই যুগে এমন সততা, তাকে আমার দরবারে আনো। বাদশার দরবারে যখন মাহাদিকে আনা হলো, তখন সে তো ভয়ে কাঁপছিল। বাদশা তাকে জিজ্ঞেস করলেন, হে বালক, তুমি চাইলে স্বর্ণের থলিটি রেখে দিতে পারতে, কেন সেটি ফিরিয়ে দিলে? মাহাদি মাথা নিচু করে বলল, হুজুর, দুনিয়ার সোনা নিতে গিয়ে যদি আমি আখেরাত হারাই, তা আমি চাই না।
মাহাদির কথা শুনে বাদশার চোখ ভিজে গেল। বাদশা তাকে বললেন, আজ আমি বুঝলাম আমার রাজ্য টিকে আছে তোমার মতো সৎ লোকদের জন্যই। তোমার মতো লোকই এই উম্মাহর সম্পদ। তার প্রতি খুশি হয়ে বাদশা তাকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করলেন। তার শিক্ষা গ্রহণের সম্পূর্ণ খরচ তিনি বহন করলেন, তার মায়ের জন্য নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করে দিলেন এবং ভবিষ্যতে রাজ দরবারে সম্মানজনক কাজের প্রতিশ্রুতি দিলেন। এই গল্প আমাদের শেখায়, সততা কখনো লোকসান করে না। আল্লাহকে ভয় করলে আল্লাহ দুনিয়া ও আখেরাত দুটোই দেন। অনেক সময় ছোট কাজও বড় পরিবর্তনের কারণ হতে পারে। এই সম্পর্কে কোরআনের বাণী হচ্ছে, নিশ্চয় আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান নষ্ট করেন না। সূরা ইউসুফ আয়াত নব্বই। আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।